আরে কালু ঠাকুর আইছে, একটা চেয়ার দে।
চেয়ার লাগাবে না বৌদি?
না না, কি বাবা, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, বসছি দাও। তাহলে মেন কাজটা কবে পড়ছে?
পনেরো তারিখ।
পনেরো তারিখ, মানে তেরো তারিখে বিয়ে ঘরটা, পনেরো তারিখে রিসেপশন, তাই তো? তা কতজনের আইটেম, মানে কত লোক খাবে?
ওই পাঁচশো জন হবে।
পাঁচশো তো? পাঁচশো মানে তোমার ধরো পাঁচশো তিরিশ চল্লিশ জনের আইটেমটা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো, দশ কুড়ি জনের বেশি করাই ভালো, নাহলে আবার শেষে শর্ট পড়ে গেলে বিপদ রাখতে জায়গা নাই। আমার জায়ের বেটার পৈতাতে তাই তো হইলো, লাস্টে আবার ভাত বসাতে হলো, ঘরের লোকগুলো শুধু বাকি ছিল বলে তাই।
আরে ওই জন্যই তো বলছি একটু বেশি করা ভালো, একদম কম যেমন না হয়। হ্যাঁ ভাইপো, একটা কাগজ পেন দিবি দিবি এবারে লিস্টটা করে দিই।
হ্যালো ঠাকুরপো, আমি রেডি করে রেখেছি।
তো মেনুতে, মেন মেনুতে কি থাকবে? মানে সাদা ভাত শুধু করবেন না শুধু তো অল্প করে ফ্রাইড রাইস দেবেন?
কোনটা ভালো হবে বলো দেখিনি।
দেখুন এখন তো শুধু ভাত আর কেউ করে না, কিছু একটা ফ্রাইড রাইস বা এখন একটা জিনিস করতে পারেন, এখন চলছে এখন মার্কেটে অরেঞ্জ রাইসটা করতে পারেন। এই উপর আর ওই দেবু আছে না, দেবুর বেটার বিয়েতে অরেঞ্জ রাইসটা আমি করে দিলাম, আবার সব বিরাট খেয়েছে। তাহলে অরেঞ্জ রাইসটা করে দিতে পারেন। ওটার জন্য তাহলে এই পঁচিশ কেজির একটা বস্তা আলাদা চাল, ওটা লিখে দিলাম। বলছি ফোর হুইলার হবে না টু হুইলার? হ্যাঁ মানে ফোর হুইলার মানে ছাগল করবেন, মানে খাসি হবে, না টু হুইলার মানে মুরগি হবে?
বাবারে ঠাকুরপো, তোমার কথা বটে। না না, ফোর হুইলারই করবো, ছাগলই হবে।
হ্যাঁ এখন কাজ করে মুরগি খুব কম হয়, মানে সেই যারা খায় তাদের জন্য হয়তো অল্প করে করে, না এখন তো স্ট্যাটাস হয়ে গেছে ছাগলটা নয়। তাহলে ইয়ে ওই হিসাবেই করলাম। তা খাওয়া দাওয়া কোথায় হবে? বলছি প্যান্ডেলে না লজে?
না না ঠাকুরপো, নিজেদের জায়গা আছে, প্যান্ডেলই করবো।
ওইটাই ভালো, প্যান্ডেলই ভালো, যাদের জায়গা ফায়গা নাই তারা লজ ফজ করে। হুম পাঁচশো লোক তো, তার মানে ওই তোমার লিখে দিলাম ওই চারটা বড় ওভেন আর ওই ছটার মতন গ্যাস ট্যাঙ্কি বলে দেবে আগের থেকে।
ছোটা গ্যাস লাগবে?
আর অসুবিধার কি আছে, গ্যাস বেড়ে গেলে ঘরে ব্যবহার করে দেবেন, এটা তো নষ্ট হওয়ার জিনিস নয়। বলছি পাঁচশো বিড়ি আর ওই কতগুলো গুটকা একটু বলে দেবেন, ওটা আমার সাথে লাগে রান্নার সময়। বৌদি বলছি লিস্টটা হয়ে গেছে, এটা নেন আর অ্যাডভান্স কিছু করে দেন তাহলে।
এ খেপা, কালু ঠাকুরপোকে অনলাইনে পাঁচশো পাঠিয়ে দে তো।
হ্যাঁ বৌদি আমার অনলাইন ফনলাইন নাই, আমার ক্যাশ দাও। হ্যাঁ আমার ছোট ফোন, আমার এই ফোন ওসব নাই।
ঠাকুরপো হ্যালো, ইয়াতে পাঁচশো আছে। ঠাকুরপো রান্নাটা যেন ভালো হয়।
আরে বৌদি রান্না নিয়ে কোনো চাপ নিতে হবে না, যা রান্না করে দেবো না সে চেটে পুটে খাবে, হ্যাঁ খায় কোনো জায়গায় চেটে চেটে খাবে, কিন্তু যারা বদনাম করার তারা এমনিতেই করবে।
হ্যাঁ তা যা বলেছ, যারা বদনাম করার তাদেরকে মোহনভোগ খাওয়ালেও সে বদনাম করবে।